আজকে কেন জানি খুব নার্ভাস লাগছে। ভয় পেও না।
আমি এখানেই আছি।
সব ঠিক আছে, আমরা প্রস্তুত। এই, ওরা দুজন এত সুন্দর কেন? কেন? এইটা এখন আলোচনার বিষয় না। উনি অজ্ঞান হচ্ছেন না কেন? আমি ঠিক আছি, চোখ বন্ধ করতে পারছি না।
তুমি আমার দিকেই তাকাও, প্লিজ।
হুম, তুমি টেনশন করলে আমিও করব।
এটা তো ইউনিক কেস।
থাকি।
এটা তো ইউনিক কেস টাকো।
আমি তো শুধু ভালো স্বামী হতে চাই।
তাহলে সিরিয়াস মুখটা করো। আমি
সিরিয়াস আছি। উনি সত্যিই কিউট।
আচ্ছা, এখন একটু ঘুম আসছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আমরা শুরু করছি।
আমার পরিবারই আমার শক্তি।
সব ঠিক হবে।
সব ঠিক হবে।
আমরা দূরে সিং সেটা ছোট করেছি। আমরা ধীরে সমরেছে হির যিশি নিশোক ছিল শোক ছিল।
আমি সবচেয়ে লাকি হাল্ক। এখন বুঝছো?
এখন বুঝছো?
আমি তো আগেই বুঝেছিলাম ছিলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, না হলে আমি হাল্ক হব।